মন যাহাম সোনারে মদিনা, মনের আশা পূরণ হচ্ছে নাই আমারে, নাই গো টাকা নাই গো পাকা, কেমন যামো সোনার মদিনা। মনে সজেছে ওরা যেমন দেখে, লেকিন পর্দা খান হয়া এগুদি মানে নিচান হে গিয়ে বুঝে ভাজেন না, এলাই বাতের দিয়ন্ডত বাত লাখেন মা বইলা গুদি সাইডত আগু চলো সো উদর বুট পারবেলে ই হচ্ছে নাকি কেন বীর বেহেটি মা ফাতেমা জন্নতের রানী, আর এই কথাটি মিথ্যা নয় গো হাদিসের বাণী। আল্লাহ মোর মা তকরির জরুর শুনো মা, লেকিন নামাজ ছড়বেন নি মা, তকরির জরুর শুনো মা, রোজা ছড়বেন নি মা, ঝুটের কট্ট যাবেন নি মা, চুগলি কবি করবেন নি মা, তোমরা পাক সাফ রবেন মা, তোমরা নামাজ কোনি তোমরা ছড়বেন নি মা। নবীর বেটি মা ফাতেমা জন্নতের রানী, আর এই কথাটি মিথ্যা নয় গো হাদিসের বাণী। একটি চাদর ছিল আমার হযরতে ফাতেমার বদনটা হাদিস হতি হটাওসিয়ে, একটি চাদর, চাদরটি সতেরো জায়গায় খালি সেলাই ছিল। কজরু সুবহানাল্লাহ, সতেরো জায়গায় খালি সেলাই ছিল। লেকিন মা তকরির শুনবা হসিয়েন, নবীর বেটি মা ফাতেমা কবি নামাজ বিসাহিল, নবীর বেটি মা ফাতেমা কবি নামাজ ছড়িল কি মা? তোমার জন্য তো যদি নবীর বেটির বান্দিত রোবা চাচেন তা তোমাক নামাজের পাবন্দি করবা হবে মা। হযরতে ফাতেমার একটি চাদর ওইডি হযরতে ফাতেমা উড়বে গো, কোনো বেলা ওইডি পিনবে গো, সতেরো জায়গায় খালি সেলাই ছিল। আল্লাহ আল্লাহ, লেকিন হযরতে ফাতেমা নামাজ ছড়েনি। হযরতে ফাতেমা তুই কভি কভি কয়ে ওয়াক্ত ফাঁকা রহবে, ঘর খাবার কিছু নাই, লেকিন ফকির ফকরা अगर कोई साइल उस पे माँ फकीर को भी हजरत फातिमा खातून जन्नत को भी नहीं लौटा माँ। তোমার বারে খুদি তকরির করে দি। আল্লাহ আল্লাহ শুনো কথা কথা কোবা চাচি, বহুত আচ্ছা একটা প্যারা ওয়াকিয়া কোচি কুদি তোমরাও শুনো, মা বোনলা বেশি বেশি করে শুনো। আমার এলাকা কি হচ্ছে ইয়ানি নিজের খসমটা যদি নামাজ নি পড়ছে তে খসমটার দেখা দেখি নিজের মালিকটার নিজের ঘরের দেখা দেখি মা বোনলাও নামাজ নি পড়ছে, যে মোর স্বামী তো নামাজ নি পড়ে তে মি কেন করে নামাজ পড়িম? গলত ছে মা, শুনে ল, কবরের সাথী হচ্ছে নামাজ। এই যে গুনাহ মরবো, মরবার বাদ কি হবে তোমার খুদি তকরির গান শুনে ল। জালসা শুনলা কামাল নাহা, জালসা শুনলে সওয়াব হবে। জশ্নে ঈদ মিলাদ মানাও, সুন্নাহ সওয়াব, মানানা সওয়াব, লেকিন নামাজ কার হতা না মাপ নাই। কবরের সাথী হচ্ছে নামাজ। জোরে কও সুবহানাল্লাহ। আজ তোমরা বাতাই দিবা চাচি নামাজ ছড়বেন নি। আর আমার যে আন্দত এটা বহুত বেশি বেশি কমিছে কি আমরা তকরির জালসা তো বহুত করে বেড়াচ্ছি, লেকিন আমার অন্দর যে নামাজের বহুত বড় কমিছে। মা বইনলা শুনে ল, হযরতে ফাতেমার একটা মিসাল দিছি, ওর বাদে একটা ওয়াকিয়া পয়লা তোমাকে শোনাচ্ছি। মা শুনো, আল্লাহ আল্লাহ বনি ইসরাইলের জামানাত কেন যে এইটা কথা এনে কোবা চাচি, কেন কোবা চাচি কথাটা যে বহুতলা মা বোন যদি নামাজ পড়ছে, নামাজ পড়ছে তার বহুতলা নিজের খসম নিজের ঘরের লোকরা কি করছে, এ হাজি আইনটা হয়ে গিয়ে কি হয় কেন কি হয়? এমন ডিস্টার্ব করলে বাবা নি বেল্লা চলো এ তাকু দোষ পাকনি মা বই লাগরে বাবু তোমাকে কেন ডিস্টার্ব করছেন তোর গানত যখন মাজার আছে না ডিস্টার্ব আছে আমার, হ্যাঁ ইয়ে আছে তোর গান করতে করতে আমার ডিস্টার্ব আছে।
অন্ধকারে কবরতে রাখিয়া সবাই আসবেন বাহারি ফিরিয়া।
আমার তুমি তো ভালো শুনেন
কে অন্ধকার অন্ধকারে কবরতে রাখিয়া সবাই আসবেন বাহারি ফিরিয়া।
ওর বাদ কি হবে?
কে সাহাপে কাহাটিবেন রে গুরুজন রে মাহারিবেন, হায় রে হায় আগু ন লাগাইয়া দিবেন তোমার কহলে যাই।
আর তো কান্ডায় শোনা যায়, কান্ডা ফাটিয়াবি আমার উধর ঘুরাউনি গে ভাই বলা ভাই আল্লাহ।
মা শোনো, বনি ইসরাইলের জামানা, বনি ইসরাইলের জামানা একজন মরদ এত বড় বদমাশ ছিল, খুব বদমাশ মরদটা ছিল, লেকিন বিবিটা নামাজি ছিল। জোরে কও সুবহানাল্লাহ।
গোকতে কওনি কে সুবহানাল্লাহ। বাহ, মোর মা বললা ধ্যান দেন দেশিত কোচি
তে ওয়ার খসম হচ্ছে বদমাশ, কারো কর নিজের স্বামীলা বড় বদমাশ, কই বিবি বড় নেক হচ্ছে, কই বিবি নেক হচ্ছে তে স্বামীলা বদমাশ, কই স্বামীলা নেক হচ্ছে তে বিবিলা বদমাশ টাইপের নিকলে যাচ্ছে। বুঝা পাচ্ছেন নানি?
এই যে এমন গজর বজর করে কি? হ্যাঁ কেন দে? এ নে, ঠিক আছে ঠিক আছে, এ না এমন করে না, এই রোবা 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 রোবা, এই জালসা করবা দা। আগে বাবা, এ এ বান, এ বাবা শান্তি যা বাবা, এরা কে মানে ভলান্টিয়ার লাগ কোচে হে গিয়া বাড়া, এই বন করো বন করো, হে গিয়া হে গিয়া চলো, হে গিয়া হে গিয়া লে ঠিক কর বাবু, ঠিক কর মেশিন ঠিক কর, চল চল হে গিয়া হে গিয়া এ বাবু তুই ঠিক কর তো, লে বাবা লে ঠিক, এ বাবা এ বাবা এ বাবা লে ঠিক কর, তুই ঠিক কর।
দূর পড়ো আল্লাহুম্মা,
মাওলানা
মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ হাবিবনা।
মৌলানা মোহাম্মদ ওয়ালালি সৈয়দনা মাওলানা মোহাম্মদ। মা বললা শোনো, আল্লাহ আল্লাহ, ওর স্বামীটা বড় বদমাস, লেকিন বিবিটা নামাজ ছড়েনি। ওর বিবি কছে, ওর স্বামী কছে নামাজ পড়বা পারবো নি, লেকিন বিবি কছে মি নামাজ পড়িম, মি নামাজ ছড়িম নি, মি নামাজ ছড়িম নি। আল আকসার দেখা দেখা দেখবেন তোমরা, কই যদি বিবি নামাজ পড়বা চাচ্ছে, আকসার আকসার কুছু কুছু স্বামী এমন হচ্ছে, এ হাজিয়া ইন্দা হয়ে গিয়ে, বাপরে বাপ, ইয়া খালি নামাজ পড়ি আছে, হাজিয়ান্দা হয়ে গিয়ে, এমন হচ্ছে আকসার। না না, নিজের আমল নিজের সঙ্গে যাবে, কই কারণ নাই বাও, হাসরের ময়দানত কই কারণই হবে। মা বললা ধ্যান দেন, আজ তোমাক তো করি খান আমরা শোনা है না তব যামো, তোমরা ওইগুলি শুনেন বহুত মজা আসবে। তো স্বামীটা বড় জালিম ছিল, বিবিটা নেক ছিল, বিবিটা নামাজি ছিল, বিবিটা পরহেজগার ছিল, বিবিটা ইবাদত গুজার ছিল, লেকিন ওয়ার স্বামী আব কি করছে যে মোর বেছাইনটা কেন করে মারে ফেলাম, মোর বেছাইনটা কেন করে খতম করে দিম, ইয়াক মুখ কেন করে মারে ফেলবা হবে। এটা ফের কোনো কিসসা কাহানি না সমঝেন, হাদিসত এটা বাত হসিয়ে, আলিম সে পুছেলো, মৌলভী সে পুছেলো, মুফতি সে পুছেলো, ওয়াকেরা কি হসিয়ে বনি ইসরাইলের জামানার, এটা হাদিসত বয়ান হয়ে ওইটা আমরা শোনাচ্ছি। তা আবুয়ার স্বামী কি করছে, ওয়া কেন করে মারে দিবে, মারে ফেলাবে, ওয়া কেন করে আপ খতম করবে, ওয়া কেন করে নামাজ সে ওয়াক হাঁটাবে। আব উডে হামাক দেশিত করছি। তা আপমা কি করলে, এখন কিমতি চিজ ওয়ার বিবি ডাক দিলে, কচে মোর বিবি এখান সামান রাখে দে, শর্টকাটের পর শোনাচ্ছি, এখান সামান তি রাখে দে, কই বি এখন কিমতি সামান ওয়াক রাখবা দিলে। ওয়া কি করলে, ওয়ার বিবিটা নেক বিবিটা নামাজিটা কি করলে, ওয়া ওয়া যেছে ওখান সামান রাখে দিলে, আর ওয়ার স্বামীটা দেখে নিলে চালাকি করে, কইতে কইতে মরদলা উল্টা দিমাগের হচ্ছে, আর কইতে কইতে বিবিলা উল্টা দিমাগের হচ্ছে। আব শোনা কাহানিটা, দেখবার বাদ কি করলে বার স্বামী ওই সামান খান আবার হতাকতে লেনে সমন্দরটা ফেকে দিচ্ছে। সমন্দর তো বুঝা পাচ্ছেন, জানি সমন্দরটা ফেকে দিলে, সামানগুলি ফেকে দিলে, আর বিবির কসুরটা কেন করে উয়ান নিকলাবে আর কেন করে ধরবে। বাংলাত কহছে কে তোমার কুদরতের খেলা, তোমার কুদরতের খেলা, আল্লাহ বুঝা যায় না, কে বুঝে তোমার মহিমা। আল্লাহর কুদরত বুঝা যায়নি ভাই, আল্লাহর মহিমা কই বুঝবা পারবে নি। যখন সমন্দরটা ওর স্বামীটা সামান খুনি দিলে ফেকে, একটা সমন্দরের মাছ ওই সামান খান নিলে গিলে, গিলবার বাদ একটা মালা
ওই সমন্দরটা জালখান দিলে ফেকে মাছ মারবা গেল, ওই মাছটা মালার জালখানা চলে বল, মালাটা ওই মাছটা শিকার করে নে বাজারত লেগেল বেচবা। আর দেখো ইত্তেফাকান খোদার কুদরত, আল্লাহ আল্লাহ ওই মালাটা যে কোনো মাছটা বেচবা লাগিয়ে নামাজের বরকত দেখো মা, নামাজের আজমত দেখো মা, নামাজের কেতাখান মর্তবা আছে মা। নামাজ তোমাক কোনটা সে কোনটে সে বাঁচাবে, কবরের আযাব সে তোমাক নামাজ বাঁচাবে। ভাই শোনো, আমরা নি কোচি জলসা জুলুস না করেন, করো সবাব মিলবে, নামাজ না ছড়ো।
যে কোনা কবরটা সুদাই দিবে কই কারণ নাই, তোর বেটা ছেতে চলে আসবে, তোর ভাই তো তোর তোর সঙ্গে নি সুতবে কবরটা, তোর চাচা নি সুতবে, কারো কবরত কই নি সুতবে, আখলাই কবরটা রোবা হবে, লেকিন কবরের সাথী হচ্ছে নামাজ। জোরে কো সুবহানাল্লাহ,
মুগ্ধ কোন গে সুবহানাল্লাহ। বাংলাত কছে কে ডানে নামাজ ডানে তো হমার, জোরে কো শুনমান শুনমান মুরছে জোরে কো ইয়া রাসূলুল্লাহ। কবরত কি আসবে?
তোর জমিন নিয়ে আসবে, তোর জায়গা নিয়ে আসবে, তোর সোনা নিয়ে আসবে, তোর চাঁদি নিয়ে আসবে, তোর ব্যাংক ব্যালেন্স নিয়ে আসবে, তোর বহু নিয়ে আসবে, তোর বেটি নিয়ে আসবে, তোর বেটা নিয়ে আসবে, তোর দোস্ত নিয়ে আসবে, তোর মিস্ত্র নিয়ে আসবে, কে আসবে? কবরের কবরের সাথী ছেতে নামাজ।
জোরে কও সুবহানাল্লাহ।
বাংলা
কছে শুনো কে ডানে না কবরটা সুতাই দিলে কে ডানে না আপনার নামাজ গুনি চলে বল, কে ডানে না নামাজ ডানে তো হমার বামে রোজা রইবে, কোরআন তোমার মাথার দিকে ভাই এসে খাড়া হবে রে, এসে খাড়া হবে।
সবাই চলে গেল, আচ্ছা, এতনি টাকা পয়সা ধন সম্পত্তির বেটা রাখতে যাচ্ছি, আমরা নি কচিতে না দে, কি কি নিয়ে দিয়ে গেল? চাই বাগান দিয়ে দিয়ে গেল, মারুতি কার দিয়ে দিয়ে গেল, মোটর সাইকেল দিয়ে দিয়ে গেল, সোনা চাঁদি দিয়ে দিয়ে গেল, বেহতরিন বউ দিয়ে দিয়ে গেল, এতনি চিজ দিয়ে গেল, লেকিন কবরটা তোর কই সঙ্গে গেল কি? কই নি যাবে। আগার তুই নামাজ পড়ি তা নামাজ তোর ডাইনা পাকা খাড়া হয়ে যাবে, রোজা রাখি তো রোজা বয়া পাকা আসবে, কোরআন পড়ি তো কোরআন মাথার ভিতরে চলে আসবে।
সুবহানাল্লাহ। শুনবেন না ফের? না নি শুনবেন কি? শুনবেন? জোরে কই ইয়া রাসূলুল্লাহ। গৌতে কয় আলহামদুলিল্লাহ। কে পায়ের দিকে দাঁড়ায় যাবে ভাই, জোরে কওনি। কে পায়ের দিকে কবরটা মোলার ভিতি বাংলা বুঝা পাচ্ছেন না? কে পায়ের দিকে দাঁড়ায় যাবে ভাই, আর যত সব নেকি।
जलसा मनानो, जुलूस मनानो, ग्यारहवीं मनानो, या नबी या नबी कोनो, नबीर पर दुरूद पढ़नो, नबीर पर सलाम पढ़नो, और नबीर नामे हमरा जुलूसत खर्चा कोनो। जश्न ईद मिलादुन नबी में हमने खर्च किया है, उलमा को नजराना दिया है, फकीरों को सदका दिया है, फकीरों को खाना खिलाया है, नंगों को कपड़ा पहनाया है, जो गरीब की बच्ची है उसकी मदद की है। अब देखो कब्र में पहुंच रहा है।
सुभान अल्लाह। बाप रे बाप, बारह बीघा ना पचास बीघा जे जे ती चाय बागान করে যাব, কবরটা नहीं पहुंचবে। लेकिन गरीब की लड़की की शादी में
तुमने मदद कर दिया, जो सदका तुमने दे दिया किसी को,
वो कब्र में पहुंच जाएगा। जरा कहो सुभान। কবরটা জেলা পৌঁছবে না তো কর্মনি মৌলি সাহেব আমার ঘরে রে দে পাঁচশো টাকা কবর খুঁজবা তা পলে এলা কইম তামলা কইম। জোরে কও সুবহানাল্লাহ। গৌদ আলহামদুলিল্লাহ। বাকিরা কুন্ডে ছড়িয়ে ন ওটে মাছটা ওরা ফের শুনো।
আল্লাহ আল্লাহ অন্ধকার কবরতে রাখিয়া সবাই আসবেন বাহারি ফিরিয়া, সাহাপে
আল্লাহ আল্লাহ
সাহাপে কাহাটি বন রে গুরুজন রে মাহারি বেন, হাই রে হাই আগুন লাগাইয়া দিবেন তোমার কহলে যায়।
আল্লাহ पहले माँ बहन ला हमा को ही फिर तो फिर तुमा को हमा बुद्धि को हम फिर मुझे माँ बहन ला बुद्धि कह दी। अल्लाह अल्लाह आस्ता आस्ता कोबा कोई है, लेकिन हमार बोलबार गुड़ी स्पीडটা বেশি তো এতানে আমরা আস্তা করে দিন ঠিক চা আস্তা আস্তা কই। মা বহিনলা শুনো, আব যে মালাটা যে বেচ পারলে ওই মাছটা, তো ওই মাছটা কিনে লিছে ওয়াহি ওর স্বামীটা কে আব তো খোদার কুদরত। হ্যাঁ
আরে মিনা পর্বতের গরতে ইব্রাহিম ইসমাইলে, কে মিনা পর্বতের গরতে ইব্রাহিম ইসমাইলে গলায় ছুরি চালিয়ে দিলেন, জব হইল না।
আল্লাহর কুদরত দেখো
কে বুঝে তোমার মহিমা, তোমার কুদরতের খেলা আল্লাহ বোঝা যায় না, কে বুঝে তোমার মহিমা।
আচ্ছা লাগলে ফের তোমার যদি শোনান তা শোনা মনটা খতম। তোরে কও সুবহানাল্লাহ। আচ্ছা মাছটা কিনে নিলে কি যেটা স্বামী জালিম ছিল, মা বললা শোনো, যেটা স্বামী ঘরের লোকটা বদমাশ ছিল, ওয়াহি ইত্তেফাক সে মাছটা কিনে নিয়ে, মাছটা কিনে লিবার বাদ কি হল কহদি ঘর লেওল আর বিবিক বলাল কছে বিবি এই মাছটা নিকা ধেক ভাগর আচ্ছা কর সাফ কর, তাকে এখান পাকা, হ্যাঁ তাকে এখান পাকপা দিলে মাছটা দিলে আর মাছটা মাতো যে আছে यानी ওর বিবি আপ যে মাছটা নিকাছে সাফ করছে তে পেটটা কাটেছে, লেকিন আল্লাহর নাম ছড়েনি, আল্লাহর নাম। হ্যাঁ
ও মুমিন ভাই নামাজ পড়ো রোজা রাখো কোরআন ধরো কষে রে মুমিন হয় মরলি যদি ভাই করবেন ভয় কিসের।
জোরে কও সুবহানাল্লাহ।
আরে পাঁচ কলেমার জিকির,
আল্লাহ পাঁচ কলেমার জিকির করবে নওজওয়ানলা
বদলা নওজওয়ান আমাদের কাছে খালি খালি মোবাইল লালিছে কি বলছে ওটা খেলটা কি বলছে গে আমি বুঝাও ইংলিশ বলবানি পারছো নি ওরা।
হ্যাঁ দলে দলে বেড়াচ্ছে চ্যাপটা চ্যাপটা একটা মোবাইল পাইয়া খালি ওইটার মহব্বত ওইটার মহব্বত জিন্দেগিটা খতম করে দিলে। ওয়া কোন কোন কলমা পড়বে, কোন কোন দরুদ শরীফ পড়বে, কোন কোন নামাজের তরিকা শিখবে, কোন কোন মাটি দিবার তরিকা যে দোকান শিখবে। ওর আছে মাটি দিবার যে জানি দিল্লা কত বছর হচ্ছে কি পড়ছে কি নি দিল্লা কত বাপরে ফাতিহা করছে দুটা এটা কোবাই নি, এটা মিসাল দিছি আমরা তিনটা বাদ কোভা হবে ওটা কোভা মিনা খালাক না কোন একবার দিয়ে দিবা হবে পিয়ানো এই রকম দো দোবারা দিবা হবে ও মিনা নখর যখন তারা তানুকরা হানাগা তিনবার দিনে কোভা হবে মাটি কান ধরা যাবে কি করছে রে বল কি করছে দিলা একটা ফাতিহা করছে কোন কি শিখিয়ে মা তাহলে ফুটর ফটার ফুটর ফটার জিন্দেগিটা কারে দিলে ওয়া বা মাটি দিবার দোকান শিখবে। আর वहीं पे कहते वहां पे जुलूस देखेंगे नबी का दामन नहीं छोड़ेंगे, गौस का दामन नहीं छोड़ेंगे, ख्वाजा का दामन नहीं छोड़ेंगे, रजा का दामन नहीं छोड़ेंगे। हम मैं कह रहा हूं कि ये नारा लगाओ,
दामन को सही से पकड़ो। फिर
টাকা কে বাদে চলে গেছে বিশ টাকা। হ্যাঁ একটা ছ টাকা দিয়া না মাশাআল্লাহ। ইলা বাদ কম বাদ কম বলে ইলা ওয়াকেলা কোলা কই মাজারটা চলে যাবে। হ্যাঁ
আল্লাহ
ওর বাদ কি হচ্ছে যখন মাস্টার নিক यानी পেটটা চাক করলে মা ওর নেক বিবি নামাজি বিবি যখন পেটটা ফাড়িল যখন পেটটা মা কাটিল মাস্টার দেখা যায় যেখান সামান ওর স্বামী সমন্দরটা ফেকে দিল ওইখান সামান মা পাইলে। জোরে কও সুবহানাল্লাহ। হ্যাঁ
খোদা কোথাও দেখেছেন না, আল্লাহ কোথাও দেখেছেন না। ফের বাংলা কছে কে নমরুদ আহা গহনা কন্ডে রে ফেলেছিলেন খলিলে রে নমরুদ আহা গহনা কন্ডে ফেলেছিলেন খলিলে রে আগুন হইল ফুলের বাগান, আগুন হইল ফুলের বাগান, ইব্রাহিম তো জ্বলে না, কে বুঝে তোমার মহিমা তোমার কুদরতের খেলা আল্লাহ বোঝা যায় না, কে বুঝে তোমার মহিমা।
মাছটা ওই যখন ওখানে সামান পালে ফের আল্লাহর নাম লে ওইঠে জগাত রাখে দিলে, ওর স্বামী টাকা এখান পাকাই দিলে, পাকা দিবার বাদ যখন এবার স্বামীর আগুন দিলে ভাত খাইলে এবার স্বামী মা বিল্লাহ শুনো, দেখো নামাজের বরকত, নামাজের কুদরত দেখো, নামাজের মর্তবা দেখো। মা বহিনলা জালসা শুনো, লেকিন তোমার সে আমার রিকোয়েস্ট है, তোমার মোর মা বহিন ওসিয়েন তোমার নামাজ ছড়বেন নি মা, কবরের সাথী হচ্ছেন নামাজ। আল্লাহ আল্লাহ আজ পঞ্জ গানা নামাজ পড়তে দাদা দুনিয়াতে মন দিল, চাঁদের মতন ঝিলি মিলি ভাই মুখ হবে কাল আলো। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ।
आय जलसा हमरा खूब सुनছি बे, कटाकट फटाफट हमरा निको जलसा ना सुना, लेकिन फिर जे जलसा खत्म बयान होल, फिर तुम्हार जेटा रफ्तार, फिर जेटा तुम्हार तरीका, फिर जेटा तुम्हार ढंग, जेटा तुम्हार सलीका, जेटा तुम्हार किरदार, फिर वहीटा करे राखे दिছেন। ইলা করলে হবে নি ভাই। अगर তোমরা চাচ্ছেন कि हमरा নবীর मोहब्बत দিলত রাখে है ने, हमरा जुलूस मनामो, मिलाद मनामो, तो फिर तुमरा नौजवान खास कर कोची लुटू लुटू, जहां नबी की मोहब्बत हो तो घुटू घुटू की मोहब्बत क्यों आएगी? जहां नबी की मोहब्बत हो तो लुटू लुटू की मोहब्बत क्यों आएगी? जिस दिल में नबी की नबी का प्यार हो तो उस दिल में झूठ की मोहब्बत क्यों आएगी? गीबत की मोहब्बत क्यों आएगी? बेईमानी की मोहब्बत क्यों आएगी? दगाबाजी की मोहब्बत क्यों आएगी? झगड़े की मोहब्बत क्यों आएगी? माँ बाप को सताने की मोहब्बत क्यों आएगी? उस दिल को मदीना बनाकर देख लो और फिर देखो कब्र में अगर तुम्हें सुला दिया जाएगा तो मुनकिर नकीर आएंगे। कब्र में जब आएंगे फरिश्ते तो कह देंगे सरकार मेरे के सोने दो आराम से इसको, ये तो मेरा दीवाना।
জোরে কওগে, জোরে কও সুবহানাল্লাহ, গোক দেখো আলহামদুলিল্লাহ। হ্যাঁ মা শোনো কথা, ওর বাদ কি হচ্ছে, ওর স্বামী।